রাতের অন্ধকারে এলাকাবাসীকে না জানিয়ে তৈরি করা হচ্ছে ড্রেন। শামসেরগঞ্জের নিমতিতা অঞ্চলের গাবতলা এলাকায় অপরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে ড্রেন। এলাকাবাসীর দাবি, ড্রেনের জল কোথায় গিয়ে পড়বে, কিভাবে তৈরি হবে, ঢাকনা থাকবে নাকি ওপেন থাকবে, সমস্ত কিছুই জানাতে হবে, তারপরে শুরু করতে দেয়া হবে ড্রেন নির্মাণের কাজ। যতক্ষণ পর্যন্ত সিটি না দেখাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমরা এই কাজ বন্ধ রাখবো বলেই জানায় এলাকাবাসী। এলাকাবাসী আরো বলছে, এভাবে রাতের অন্ধকারে কাউকে কিছু না জানিয়ে কেনই বা তৈরি করা হচ্ছে ড্রেন? এই ড্রেন কোথা থেকে কোথা পর্যন্ত যাবে, অর্থাৎ কতটা লম্বা হবে, কতটা চওড়া হবে, সর্বোপরি ওই এলাকায় এখনো পর্যন্ত ড্রেনের প্রয়োজন নেই, তাহলে কেনই এভাবে রাতের অন্ধকারে তৈরি করা হচ্ছে ড্রেন? একদিকে যখন রাস্তা চওড়া এবং মেরামতের চলছে কাজ, কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত রাস্তার ধারে এভাবে ড্রেন তৈরি যেভাবে করা হচ্ছে ড্রেন, তার ফলে পুনরায় রাস্তা শুরু হয়ে যাচ্ছে বলেই দাবি এলাকাবাসীর। দেখুন বিস্তারিত।
যাই হোক শুনেন, আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই, আজ শনিবার, এখন রাত প্রায় সাড়ে আটটা নটা বাজছে, সাড়ে আটটা ক্রস করে গেছে। আমি আসার সঙ্গে সঙ্গে দেখলাম যেখানে একটা হাই ড্রেন হচ্ছে, রাস্তার কাজ অলরেডি কমপ্লিট হয়নি, প্রায় ছ মাস ধরে পেন্ডিং অবস্থায় পড়ে আছে এবং রাস্তায় এক পাশে ড্রেনের কাজ শুরু হয়ে গেছে। যে ড্রেনটার শিডিউল আমরা জানি না, ড্রেনটা কত ফিট হাইট হবে, কত ফিট লম্বা আছে, কতটা প্রশস্ত আছে, ড্রেনের ওপেন ড্রেন না তারপর ঢাকনা বা স্ল্যাব হবে আমরা কিছুই জানি না। আমরা যারা কাজ করছেন তাদেরকে প্রশ্ন করাই, তারা তাদের শিডিউল এখন পর্যন্ত দেখাননি। তারা সমস্ত কিছুটাই আমাদেরকে মানে কি অন্ধকার রেখেছেন। বিষয়টা আমাদের কাছে পুরোপুরি আননোন। সর্বোচ্চ বড় বিষয়, যখন তাদের কাজ বন্ধ করার পর জানতে পারলাম ড্রেনের ওপরে কোনো স্ল্যাব থাকবে না, অর্থাৎ ওপেন ড্রেন। আপনারা জানেন নিমতিতা থেকে বাসুদেবপুর যাওয়ার এটা একমাত্র রাস্তা, যে রাস্তা সবসময় জনবহুল রাস্তা, এবং যে ড্রেনটা হচ্ছে প্রায় হাসিমপুর গাবতলা থেকে শুনতে পাচ্ছি পুরাতন মঙ্গলপুর ধরামোড় পর্যন্ত ড্রেনটা হবে, প্রায় এক কিলোমিটার ওপর। এক কিলোমিটার ওপর রাস্তা যদি ওপেন ড্রেন হয়, এখানে জনবহুল রাস্তা, এখানে স্কুল যাত্রী, স্কুল যাত্রী ছেলে মেয়ে যায়, দিনের বেলায় এই ওপেন ড্রেনে ছেলে মেয়ে বাচ্চা সবাই পড়ে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এবং সবচেয়ে বড় অবস্থা, এক ধারে ড্রেন হওয়ার ফলে রাস্তার যে চওড়াটা অনেকটাই কমে যাচ্ছে, এবং ভবিষ্যতে যদি এটার উপর ড্রেনিং এর উপর স্ল্যাব না থাকে তাহলে রাস্তা দিয়ে একটা গাড়ি অপর গাড়ি ক্রস করতে পারবে না এবং জল যাওয়ার কোনো রাস্তা নেই। সবচেয়ে বড় বিষয়, প্ল্যান পরিকল্পনাহীনভাবে ড্রেনটা হচ্ছে। এই ড্রেনটা করে দেওয়ার ফলে জলটা যাবে কোথায় আমরা জানি না, বাস্তবিক প্ল্যান পরিকল্পনা কি আছে সেটা আমরা জানি না। আমাদের একটাই দাবি, এই ড্রেনের আগে আমাদেরকে যে শিডিউল দেখাতে হবে, ড্রেনের কতটা হাইট হবে, কতটা প্রশস্ত হবে, কতটা লম্বা হবে, চওড়া হবে, সবগুলো দেখাতে শিডিউল। এবং সবচেয়ে বড় কথা, জলটা কোথায় যাবে সেটা আমাদের দেখাতে হবে, জানাতে হবে। এবং ড্রেনটার ওপর স্ল্যাব হবে কিনা, যদি স্ল্যাব না হয় তাহলে আমরা গ্রামবাসী আমরা এখানে ড্রেন করতে আমরা দেবো না। কারণ সবচেয়ে বড় বিষয়, ড্রেন ওপেন ড্রেন হতে গেলে এটা আমার নয়, সমস্ত জনগণের সবার দুর্ভোগ। কারণ এখান থেকে মশার সৃষ্টি হবে, সেই মশাটা আমাদের মানুষের অসুখ বিসুখ নানা কারণ হবে।
এই ট্রেনটা যে ওপেন হবে, এটা আপনি কিভাবে বলছেন?
আমি যেসব কন্ট্রাক্টর যে লেবার এসেছেন তারাই বলছেন ওপেন ড্রেন হবেন, তারাই বলেন। এইমাত্র আমাকে কথা বলছেন, বলেন ওপেন ড্রেন হবে। আমি যে ওপেন ড্রেন হবেন তো রাতের অন্ধকারে ঘুরতে এসেছেন কেন? রাতের অন্ধকারে কেন? এবং সবচেয়ে বড় বিষয়, মজার বিষয়,
এমনটাও তো হতে পারে যে রাত্রে মানুষের সমাগমটা কম থাকে, যার ফলে দিনে করতে গেলে অ- অনেকটা হয়তো যানজট সৃষ্টি হতে পারে।
হ্যাঁ, না, আপনি যেটা বলছেন সেটা বাস্তব কথা, কিন্তু যখন আমি ড্রেনটা করতে আসবো, একটা পাঁচটা মানুষকে বা গ্রামের মানুষকে তো একটু অবগত করা উচিত ছিল বলে মনে করি।
এমনটাও তো হতে পারে না কি বিষয়?
কাউকে অবগত না করে হঠাৎ করে ড্রেনের কাজ শুরু করে দেওয়া বা
জলটা যাবে কোথায় বলুক না আগে, আগে জল যাওয়ার পরিকল্পনা করতে হবে।
করে দেওয়া এবং সেই মাটিটা সেই মাটিটা লরিতে করে নিয়ে চলে যাওয়া, সেটা আমাদের কাছে একটা বড় ধোঁয়াশার চিহ্ন হয়েছে। মাটিটা ওয়া যাচ্ছে কোথায়? যেখানে ড্রেনটা খোলা হচ্ছে তার পাশে তো মাটির জায়গা আছে, সেখানে খুঁড়ে ফেলে দিতে পারেন। যার বাড়ির দুয়ারে সেখানে তো মাটি রেখে দিতে পারেন, সেটা হচ্ছে না, মাটি অলরেডি চলে যাচ্ছে। কোথায় মাটি আছে সেটা আমার কাছে জানা নেই।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে হাসিমপুর গাবতলা।
আপনার নাম?
আমার নাম তরুণ কুমার সিংহ, বাড়ি আমার হাসিমপুর।
বাড়ি?
আমি এখানকারই বাসিন্দা এবং সর্বোপরি যেটা বলি, আমি একজন সমাজসেবী এবং সার্বিকভাবে এই ড্রেন হতে গেলে আমরা এলাকাবাসী খুবই দুর্ভোগের মধ্যে সম্মুখীন হব।